আজকে ঘোরার জন্য চলে আসলাম হলো আহসান মঞ্জিলে। এটাকে আরেক নামে সবাই চেনে, সেটা হলো নবাব বাড়ি। আর এটা হলো সেই রাজার বাড়ির হাতির মাথা। তো এটা মূলত আমাদের বুড়িগঙ্গা নদীর ওই পারে এটা অবস্থিত। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে সম্পূর্ণ এই বাড়িটা, নবাব বাড়িটা ঘুরিয়ে দেখার চেষ্টা করব এবং নবাব বাড়ির ভিতরে কি কি আছে এবং বাহিরের অংশটা সম্পূর্ণ আমি আপনাদেরকে আজকে ভিডিওতে ঘুরিয়ে দেখার চেষ্টা করব। তো ভিডিওর সাথেই থাকুন। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম আবারও আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা মূলত আজকে ঘোরার জন্য আসলাম হলো আহসান মঞ্জিলে। এটাকে আরেক নামে সবাই চিনে, সেটা হলো নবাব বাড়ি। তো এখন বর্তমানে আমরা আছি হলো গিয়া বুড়িগঙ্গা নদীর উপর। তো আজকে মূলত এখানে আসার উদ্দেশ্য হলো এটা, আমি আপনাদেরকে সম্পূর্ণ ঘুরিয়ে দেখার চেষ্টা করব নবাব বাড়ির ভিতরে কি কি আছে, পুরান আমলের সে রাজার আমলের কি কি আছে সম্পূর্ণ দেখাবো এবং বাহিরের অংশটা সম্পূর্ণ ঘুরিয়ে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো এখন মূলত আমরা চলে আসলাম হলো বুড়িগঙ্গা নদীর ওই পারে সদরঘাটে। তো এখান থেকে মূলত আমরা এখন নৌকা ভাড়া দিব। নৌকা ভাড়া মূলত 40 টাকা। আমরা আসছিলাম 6 জন। তো এখানে মূলত আবারও একটা জিনিস কি, এখানে ঘাট ভাড়া দেওয়া লাগে। তো এখানে ঘাট ভাড়া মূলত আমরা এখন দিব হলো 10 টাকা। তো এরপরে আমি আপনাদেরকে দেখাবো হলো এখান থেকে একটু দূরে আর কি, এটা মূলত অল্প একটু দূরে সদরঘাট থেকে। তো ওইখানে মূলত বর্তমানে টিকিটের কি মূল্য এবং আজকে যেহেতু শুক্রবার প্রচুর পরিমাণের লোক এখানে দেখতেই পাচ্ছেন ভিডিওর মধ্যে আপনারা। বাহিরে কিন্তু অনেক অনেক মানে অনেক লোক হয়েছে। মানে এটা মূলত আমরা এখন বাজে হলো গিয়া বিকাল 4টা বাজা আসছি, মানে মূলত একটু দেরি হয়ে গেছে, কারণ এই টাইমে প্রচুর পরিমাণে সিরিয়াল থাকে। আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখাইতেছি। আর এটার মূলত প্রাইস হলো 40 টাকা করে বর্তমানে। এটা অনলাইনেও কাটা যায় এবং অফলাইনে এখানে এসে আপনি কাটতে পারবেন। আর প্রচুর পরিমাণে লোক। আমরা যেহেতু আইসি ওই পিছনে থাকতাম, তো একটু চালাকি করে মূলত এখান থেকে ইজিলি টিকিট কাটলাম আর কি। তো টিকিট কাটা হয়ে গেছে, এখন আমরা ভিতরে যাব। তো ভিতরে বাইরের অংশটা দেখেন ভাই, ওয়াও ইমাজিং, অনেক সুন্দর কিন্তু বাইরের অংশটা, মানে দেখলে মন প্রাণ জুড়িয়ে যায়। এখানে বিকাল টাইমে আসাটা মানে অনেকটাই ভালো লাগে আর কি। মনটা একটু ফ্রেশ রাখার জন্য মূলত ঘুরতে আসা, কারণ একটু ঘুরলে মনটা অনেকটা ফ্রেশ থাকে এবং অনেকটা ভালো লাগে। তো এই জন্য মূলত ভাই বেড়াদার মিলে সবাই আমরা এখানে ঘুরতে আসলাম। তো এখানে বাইরের কিন্তু অংশটা কিন্তু ভাই দেখতে কিন্তু অনেক সুন্দর। ভিতরে আপনার পুরান আমলের অনেক কিছু আছে এটার ভিতরে। তো এটা মূলত নবাব বাড়ির সেই বাড়িটা দেখতে কিন্তু অনেক সুন্দর। আর ভিতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, অনেক পুরানো আমলের অনেক স্মৃতি আছে রাজার আমলের। তো দেখতে কিন্তু অনেক সুন্দর। তো এটা হলো ঢোকার গেট। তো এখান দিয়ে মূলত আমরা ভিতরে এখন ঢুকবো। এটার ভিতরে কিন্তু এটার রাজার বাড়ির ভিতরে হলো গিয়া আপনার পুরান আমলের অনেক কিছু আছে, যেটা হলো রাজার আমলের, দেখতে কিন্তু অনেক সুন্দর এবং পুরান জিনিসগুলা কিন্তু আমরা আগে কখনো দেখি নাই। তো আগে কি কি ছিল এই রাজার আমলে কিংবা অনেক আগে, এই জিনিসগুলো আমরা এই নবাব বাড়িতে এসে দেখতে পারছি, অনেকটাই ভালো লাগছে। এটা মূলত এই যুদ্ধ করার পোশাক, এটা পরে হয়তো আগে আমলে যুদ্ধ করতো সম্ভবত। তো এগুলা মূলত সম্ভবত পুরান আমলের অনেক কিছু, বাট এগুলা দেখে হয়তো চিনতে পারতেছি না, কিন্তু অনেক কিছু আছে এটার ভিতরে। আর একটু পর আমি আপনাদেরকে আপনারা দেখতে পারবেন। তো এটা মূলত নবাব বাড়ির সেই পুরা স্মৃতিরা, মানে নবাব বাড়িটা দেখতে এই কীরকম, এটা মূলত ছোট আকারে এখানে দেখানো হয়েছে। তো এটা মূলত আজকে শুক্রবার যেহেতু ভাই কি বলবো, প্রচুর পরিমাণে লোক হয়েছে এখানে। আর যেহেতু আজকে শুক্রবার প্রায় বন্ধ, তো এই জন্য সবাই এখানে ঘোরার জন্য আছে। আর এখানে মূলত সবাই মনে হয় রাজার বাড়ির সবাই অতিথিরা এখানে সবাই মনে হয় খাওয়া দাওয়া করতো আর কি। তো এইটাই মূলত সেই রাজার বাড়ির হাতির মাথা, এটা মূলত রাজার ছিল আর কি এক সময় আমলের। তো আর এগুলো হলো মূলত আগে এই তাদের মনে হয় সম্ভবত পারিবারিক ডাক্তার ছিল, সেই ডাক্তারের জিনিসগুলো এগুলা। আর এগুলো কি, তো পুরান অনেক কিছু আছে যেগুলো আমরা এখন বর্তমানে চিনি না। এই এখানে মূলত রাজার বাড়ির পুরা ফ্যামিলি এবং তার দাদার আমলের যত লোক আছে সবার ছবিগুলো আর কি। তো অনেক কিছু আছে এটার ভিতরে। আর এখানে মূলত খেলাধুলা করতো তারা সবাই। আর এখন আমি আপনাদেরকে আরো অনেক কিছু দেখাবো এটার ভিতরে, ভাই দেখার মতো এটার ভিতরে পুরান আমলের অনেক কিছু আছে। আর এটা মূলত সিন্দুক, এখানে মূলত স্বর্ণ অহংকার এবং টাকা পয়সা রাখা হতো এই সিন্দুকে, আগের আমলের সিন্দুক এটা আর কি। তো এখানে মূলত দেখার মতো অনেক কিছু আছে আগের আমলের। তো অনেক পুরানো পুরানো জিনিস আছে যেগুলো আমরা দেখে হয়তো মানে অনেকটা আমাদের কাছে ভালো লাগতেছে। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন ঘোরার জন্য, এখানে আসলে আপনাদের মনটাও অনেক ভালো লাগা কাজ করবে। আর এখানে আসলে আপনারা আগের আমলের কি কি ছিল স্মৃতি, এই রাজার আমলের সব কিছু আপনারা এখানে এসে দেখতে পারবেন। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন এবং দেখলে অনেক কিছুই আপনারা হয়তো দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা না টেনে আমি মনে করি সম্পূর্ণ দেখার আপনারা চেষ্টা করবেন।
তো এগুলো হলো মূলত আগের আমলের তরবার, এগুলো দিয়ে হয়তো সম্ভবত যুদ্ধ করতো। তো এখন আমাদের এই ঘরটা সম্পূর্ণ ঘোরা শেষ। তো এটার পাশে আরেকটা ঘর আছে, ওইখানে গিয়ে মূলত আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো কি ওই ঘরে হলো মূলত রাজার বাড়ির লোকের ছবি আছে এবং রাজার ভাই, দাদা এবং পরদাদা সবার ছবি আছে এখানে। আপনারা ভিডিওটা এখন যদি দেখেন সম্পূর্ণ আপনাদের কাছে আপনারা বুঝতে পারবেন এখানে দেখে হয়তো। তো আমি মনে করি আপনারা সবাই চাইলে এখানে একবার হলো ঘুরতে আসতে পারেন। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আরও অনেক কিছু আছে এটার ভিতরে। এখানে মূলত সবার সম্ভবত ছবি আর কি, তার দাদা পরদাদা সবার ছবি আছে এবং তাদের ক্যারি করার জন্য যে এই জিনিসগুলো ছিল এখানে, যে তাদের লাঠি এবং আরও অনেক কিছু আছে এখানে দেখার মতো। ভাই দেখে আমার কাছে বিশ্বাস করবেন কি না অনেকটাই ভালো লাগছে, কারণ এই পুরান আমলের অনেক জিনিস যেগুলো আমরা এখনো দেখি নাই এই আমলে, তো আমরা ওই জিনিসগুলো দেখতে পারছি এখানে গিয়ে। তো এই জন্য আর কি অনেকটা ভালো লাগছে এখানে গিয়ে। তো আপনারা চাইলে কিন্তু এই জায়গায় আসতে পারেন, আমি মনে করি এটা ঘোরার জন্য অনেক এক ভালো একটা জায়গা আর কি। তো এটা মূলত সম্ভবত রাজার বাড়ির কোনো একটা ঘোড়ার গাড়ি ছিল, ওইটা এখানে ছবি হিসাবে এখানে তুলে ধরা হয়েছে। আরও অনেক কিছু আছে এখানে দেখার মতো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এরপর এটা মূলত রাজার বাড়ির হয়তো সম্ভবত এই বুড়িগঙ্গা নদীতে কোনো আমলে লঞ্চ চলতো, মানে এটা মূলত হয়তো রাজার বাড়ির কোনো একটা লঞ্চ। আর এটার পাশে আরেকটা আছে, সম্ভবত এটা কোনো একটা আর কি তাদের নৌকা, তাদের আমলের যেই নৌকা ছিল সম্ভবত এরকম ছিল দেখতে হয়তোবা। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখেন, আশা করি দেখলে সম্পূর্ণ আপনারা দেখলে বুঝতে পারবেন কি কি আছে এখানে। অনেক কিছু হয়তো আগের আমলে দেখলে চিনি না, এগুলো আপনারা হয়তো দেখলে আপনাদের কাছেও ভালো লাগবে আর কি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আশা করি। তো সম্পূর্ণ ঘোরা শেষ, এখন চলে আসলাম বাইরে। দেখতে পারতেছেন অনেক পরিমাণের লোক হয়েছে এখানে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। আর যদি আমার চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।